কবি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা রানার পাঠ করছি আমি রবিউল মাশরাফি রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝাজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে ভোর হয় হয় আরো জোরে আরো জোরে এ রানার দুর্বার जॉय তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পথ আরো পথ বুঝি হয় লাল ও কোন অবাক রাতের তারারা আকাশে মিটে করে চায় কেমন করে এরানার সবে গে হরিণের মতো যায় যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবি পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো মাভই রানার এখনও রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেকে দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা সজ্জায় বিনিদ্র রাত জাগে রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লো লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাপে মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির ক্লান্তিতে রানার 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 হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো চলো আরো বেগে দুর্দম হেরানার ধন্যবাদ সবাইকে শোনার জন্য